5 মিনিটে 50টিরও বেশি রুটি বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন যদি আপনাদের কাছে এই রুটি মেকারটা থাকে। আমি প্রয়োজনে এই বানানো রুটিগুলোকে পরবর্তীতে তাওয়ায় এভাবে সেঁকে নিই, সেগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়।
Deepest.
আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আজকে ছুটির দিন, বাচ্চারা বাসায়, ওরা ঘুম থেকে ওঠার আগেই আমি বাসার যত ধরনের প্লান্ট পট আছে সব বাইরে বের করেছি। একটু একটু করে কিছু পটের মানে মাটিটা চেঞ্জ করব। ঈদের সময় এই গাছগুলো লাগিয়েছিলাম বাস্কেটে, আমি কোনো ধরনের প্ল্যান ছাড়াই কাজটা করেছিলাম। তো সেই সময় বাস্কেটে আমি কয়েক রকমের ফুলের গাছ ব্যবহার করেছি, যেগুলোর কিছু বড় হয়ে ঝুলবে, আবার কিছু হচ্ছে মুষ্টি হয়ে থাকবে। তো ভাবলাম এগুলো নামিয়ে রাখি, এগুলো চেঞ্জ করে নিব। না বুঝে শুধু কম্বিনেশন সেট করে আমি এই যে বাস্কেটগুলো তৈরি করেছি। তবে এখানে বেগুনি আর হলুদ কালারের ফুলগুলো দেখলাম যে বড় হবে না, ওগুলো মাটিতে থাকবে, কারণে ভাবলাম এগুলোকে আজকে তুলে নিব।
লালটা এবার কি সুন্দর হয়ে যে ফুটেছে মাশাআল্লাহ, অনেক হেলদি। আগের বার তো পাতলা পাপড়ি ছিল, এবার বেশ ভারী পাপড়ি। আর এগুলো খুব সম্ভবত আমার একদম অরেঞ্জ কালারের, এখন গ্রিন বা ইয়েলো লাগছে, এগুলো অরেঞ্জ কালারের হবে। এগুলো আমার ভাই দিয়েছিল, আমি লাগাতে এত দেরি করেছি, গাছগুলো অনেক ছোট।
এই ড্যাফোডিলগুলো তো আজকে প্রায় 3 সপ্তাহের মতো এখনও নষ্ট হয়নি, খুব সুন্দর আছে। ক্যামেরায় অতটা সুন্দর লাগে না, বাট রিয়েল যখন দেখি তখন কিন্তু খুব সুন্দর লাগে। নতুন বাড়িতে উঠেছি, এই নিয়ে আমার 4 নম্বর সামার। প্রতিবারই এই কাজ সে কাজ করে আমার গার্ডেনে কোনো কিছুই করা হয়নি। এবার শখ করে জানুয়ারি থেকেই অনেকগুলো বাল্ব কিনেছিলাম। আর এর মধ্যে তো জানেন কত শত ঘটনা ঘটে গেল জীবনে। তো সব মিলিয়ে এই যে দেখেন আমার কতগুলো বাল্বের প্যাকেট, যার মধ্যে অনেকগুলো শুকিয়ে গেছে। আর এর মাঝে আমার হাজব্যান্ডের মনটা ভালো করার জন্য ওকে প্রায় গার্ডেন সেন্টারে নিয়ে গেছি। ওখান থেকে টুকটাক কিছু কিনেছি, কিছু পাউন্ড শপ থেকেও কিনেছি, কিছু B&Q থেকে কিনেছি। সব মিলিয়ে এই যে দেখেন কতগুলো বাল্ব জমা পড়েছে। এই ধরনের প্যাকেটে যে সিডস বা বাল্বগুলো থাকে এগুলো সাধারণত জানুয়ারির মধ্যে লাগালে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর প্রথমবার খুব একটা ভালো হয় না, পরের বছর থেকে ওরা নিজেরাই মানে প্রতি বছর নিজে নিজে উঠবে, ফুল ছাড়বে, এরপরে গাছগুলোকে কেটে ফেলতে হয়। ওই উদ্দেশ্যে আমি ডিসেম্বর জানুয়ারি মাসে এই যে ড্যাফোডিলের এগুলো সব কিনেছি। সাদা গোলাপের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এই ড্যাফোডিলের প্যাকেট মাত্র একটা পেয়েছিলাম। তখন খুব আফসোস করছিলাম, আগে গেলে হয়তো বা আরও পেতাম। অথচ দেখেন আল্লাহর প্ল্যান অন্যরকম, যেটা এনেছি সেটাও লাগানোর সুযোগ আমার আর হয়নি।
খুব শখ ছিল নিজের হাতেই যেহেতু বাগানের কাজগুলো করি, এগুলো সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা আর হয়নি। আমার শাশুড়ি মা মারা যাওয়ার পর আমার হাজব্যান্ডের মন ভালো করার জন্যই ওকে গার্ডেন সেন্টারে নিয়ে যেতাম। ওর পছন্দে বা নিজেও কোনো ডিসিশন ছাড়া যেহেতু এগুলো কিনেছিলাম, তো তখন খুব এলোমেলোভাবে কিছু গাছ কিনেছি। তার মধ্যেই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমি সব কিনেছি এবং এগুলো অফ ক্যামেরায় আমার গার্ডেনে অলরেডি লাগিয়ে দিয়েছি। মোটামুটি ফুলগুলো ফুটেও গেছে। এখানে একা একা যেহেতু সব কিছু করতে হয়, প্রতি বছর গাছ লাগানো, এগুলোর দেখভাল করা আমাদের পক্ষে তো সম্ভব হয় না। ওই কারণে যেটা করেছি, এই যে বাস্কেট, ওগুলোর গাছগুলো একরকম কিনেছি, আর অন্যান্য যে গাছগুলো ওগুলো আমি এমনভাবে কিনেছি যাতে প্রতি বছর এই গাছগুলো নিজে নিজে হয়। কারণ ব্যস্ততার কারণে প্রতিবার গাছ এনে লাগানো ওটা খুবই ঝামেলার। আমি গার্ডেনে কাজ করছিলাম, এর মাঝখানে বাচ্চারা নাস্তা খেয়ে নিয়েছে। ছুটির দিনে দেখা যায় আমার বড় মেয়ে ও প্যানকেকটা বানিয়ে নেয়, ভাই বোনদের খাওয়ায়, আমার খুব ভালো লাগে। তবে কাজ করছিলাম গার্ডেনে, সেই কারণে রেকর্ড করা হয়নি। 3 দিন আগে আমি 50টার বেশি রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। কিছু আমি ডিপ ফ্রিজে রেখেছি, কিছু নর্মাল ফ্রিজে রেখেছি, যেহেতু এই কটা দিন কাজ করব। আজকে বানানো রুটিগুলোকে আমি মেশিনে সেঁকে নিচ্ছি সময়ের অভাবে। আর যেটা করব, এগুলোকে দোসার মতো একটু মচমচা করব, ওই কারণেই মেশিনে করছি। তবে এই রুটিগুলোকে না আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন, তারপর সেগুলো বের করে আবার তাওয়ায়ও সেঁকে নিতে পারবেন। সেগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়। এই মেশিনে রুটি বানাচ্ছি এরকম ভিডিও দিলে অনেক আপুরাই কমেন্টস করেন, আপু এই মেশিন কিনে রেখে দিয়েছি, রুটি শক্ত হয়ে যায়, বানানো হয় না। তো তাদের জন্য আগেও কয়েকটা tips দিয়েছি। আজকে শর্টকাটে আপনারা কিভাবে মেশিনে রুটি বানিয়ে রেখে দিবেন ফ্রিজে সেটার tips দেখাচ্ছি। আর রুটি যদি শক্ত হয়ে যায় মেশিনে মনে করেন, তো সেই ক্ষেত্রে রুটিগুলোকে শুধু বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন। সেই রুটি পরে যদি আপনারা তাওয়ায় সেঁকেন সেগুলো খুবই সফট হয়। আর এখানে আজ তো আমি বানানো রুটিগুলোই সেঁকে নিচ্ছি, তো আগের একটা ভিডিও অ্যাড করে দিয়েছি। আপনাদের প্রয়োজন বা পছন্দ মতো হচ্ছে আটাটা নেবেন, প্রয়োজন অনুযায়ী লবণ দিবেন। আমি সামান্য একটু তেলও দিয়েছি। তবে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গরম পানিটা, এটা একেবারে বলক আসা পানিও দেওয়া যাবে না, আবার ঠান্ডা কুসুম যে পানি সেটাও দেওয়া যাবে না, একটু গরম দিবেন। তারপর আপনারা রুটিটার আটা এইরকম আঠালো বা স্টিকি করে তৈরি করবেন। যদি আপনারা একেবারে পাতলা রুটি খেতে চান সেই ক্ষেত্রে এই ডোটাকে আরও একটু পাতলা করবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনারা ডোটা বানানোর পর 10 মিনিট রেখে দিবেন, তারপর এরকম লেচি কেটে এগুলোকে এভাবে প্রথমে তৈরি করে নেবেন, তারপর একে একে রুটিগুলোকে বানাবেন। কারণ এরকম লেচি কেটে সরাসরি যদি আপনারা এইভাবে মেশিনে দিয়ে রুটিটা চাপ দেন সেক্ষেত্রে দেখবেন রুটিটা বেলাও হবে না, আর ফেটে ফেটে যাবে, শক্ত হবে।
আপনারা যদি রুটিগুলো বানিয়ে রেখে দিতে চান সেই ক্ষেত্রে 3 সেকেন্ড কি 4 সেকেন্ডের মধ্যে আপনারা রুটিটা বানাতে পারবেন। লেচিটা দিবেন, এভাবে 1 সেকেন্ড ধরে রাখবেন, তুলে নেবেন। আর এই যে দুপাশেই হালকা সেকা হয়ে যাচ্ছে। আর যদি আপনাদের মনে হয় যে একটু সেঁকে নেবেন তো আর 1 সেকেন্ড রাখবেন, ব্যাস 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে আপনাদের রুটি বানানো হয়ে যাবে আর একটু সেকাও হয়ে যাবে। 1 মিনিটে 12 থেকে 15টা রুটি আমার বেলা হয় এবং সেকা হয়। এরপর এই যে আমি এভাবে ছড়িয়ে রাখছি, একটু ঠান্ডা হলে তারপরে বক্স ভরে রেখে দিব। আর এই রুটিগুলো পরবর্তীতে আপনারা এই মেশিনেও সেঁকতে পারেন, আবার চাইলে আমার মতো তাওয়াও সেঁকে নিতে পারেন। তবে মজার ব্যাপার হচ্ছে এই মেশিনে যখন আমরা রুটিটা বানাই, মানে পুরোপুরি সেঁকে নিই, তখন ওরা মানে একটা কাপড়ের ব্যাগ দিয়ে দিয়েছে, ওটার ভেতরে আমি রাখি, এতে করে রুটিগুলো নরম থাকে। আর যদি রুটিগুলো সেঁকে আপনারা প্লেটে নেন, খোলা বাতাসে রাখেন, তখন দেখবেন যে এই রুটিগুলো এত শক্ত হয়ে গেছে যে ওগুলো চিবানো যায় না। ওই কারণে এই কটা tips একটু ফলো করতে হয়। আমার বাসায় বাচ্চা বুড়ো আমরা সবাই রুটিটা খেতে খুব পছন্দ করি, ওই কারণে মাঝে মাঝে আমার রুটিটা বানানো হয়। তবে সবসময় বানানো ঝামেলা, এই কারণে এখন যেটা করি একবারে 50-60টা রুটি আমি বানাই, তারপরে যেগুলোকে ঠান্ডা করে এভাবে বক্স ভরে আমি ফ্রিজে রেখে দিই। যখন ভালো লাগে এই যে তাওয়ায়ও সেঁকে নিই, আবার মেশিনেও সেঁকে নিতে পারি। ফ্রিজ থেকে রুটিগুলো নামিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এই যেভাবে তাওয়াটা গরম করে নর্মাল রুটির মতো সেঁকবেন। একদম নর্মাল রুটি যেভাবে উল্টে পাল্টে সেঁকে নেয় ওভাবেই যদি সেঁকেন দেখবেন এই রুটিগুলো এত ফুলকো ফুলকো হয়। তবে টিপসগুলো ফলো করতে হবে, মানে ডোটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। আর আমি যে সেঁকে রেখেছি একবারে হালকা একটু সেঁকা দিয়ে ঠিক সেভাবেই রাখতে হবে। এই মেশিনটা যাদের বাসায় আছে এতদিন ব্যবহার করেনি, আজকের ভিডিওটা দেখে আশা করছি তাদের উপকার হবে। পুরো রুটি সেঁকে না নিলেও রুটি বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। ঈদ চলে গেছে, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে। আমার বাসায় সব কিছু এভাবেই এখনও পড়ে আছে। তো আজ বাচ্চারা যেহেতু বাসায়, স্কুলে বারবার যাওয়ার ঝামেলা নেই, আজ কিছু জিনিস আমি তুলে নিব। আমি এই ধরনের কাজগুলো কখনো ধরে রাখি না, সময়ের কাজ সময় করতে আমি পছন্দ করি। এখন কী যে হয়েছে জানি না, প্রতিদিন সকালে উঠি আর বলি আজকে থেকে আমি মনটাকে শক্ত করে ফেলবো, আজকে থেকে আমি নর্মাল যেভাবে চলতাম ঠিক সেভাবে চলবো। ঘুরে ফিরে দেখা যায় কিছুটা সময় চলে যাওয়ার পরই আবার আমি একই রকম হয়ে যাই। মানে শুধু খেতে হবে দেখে রান্না করছি আর বাচ্চাদের দেখে রাখতে হবে দেখে ওদের সাথে আছি। তা না হয় মাঝে মাঝে খুব ইচ্ছে হয় যে সব কিছুকে ভুলে ছেড়ে আমি কোথাও যদি চলে যেতে পারতাম তাহলে সবচেয়ে বেশি ভালো লাগতো।
আপনাদেরকে কি বলে ধন্যবাদ দিব আমি আসলে মাঝে মাঝে না চিন্তা করে পাই না। আমি আমার শাশুড়ি মায়ের খবর দেওয়ার আগে আমার একটা গ্যাপ হয়েছে ভিডিও দেওয়ার, সেই গ্যাপে আমি এত এত মেসেজ পেয়েছি, মানে ফেসবুকে আমি খবরটা দেওয়ার আগে কম হলেও 20 থেকে 25 জন আপু কিছু আন্দাজ করেছেন। কেউ লিখেছেন যে আপু জীবনে অনেক ঘটনাই ঘটে, তোমার জীবনে কিছু ঘটেছে, আঁচ করতে পারছি, দোয়া থাকলো। কেউ কেউ লিখেছেন আপু কিছু একটা বুঝতে পারছি লাস্ট ভিডিওর কথা শুনে, তুমি কাজ শুরু করো, কাজ শুরু করলে ভালো লাগবে। মানে ওনারা বুঝেই নিয়েছেন যে মার কিছু একটা হয়েছে। আর তার মাঝেও আপনাদের অনেক সুন্দর সুন্দর মেসেজ আমি রিসিভ করেছি বিগত কিছু দিনে। সবার কমেন্টসের উত্তর হয়তো বা তখন আমি দিতে পারিনি, এখন চেষ্টা করছি সময় করে দেওয়ার। তবে এখনও খুব কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, যেটা হয়তো বা এভাবে অল্প সময়ের ছোট্ট একটা ভিডিওতে বলা সম্ভব না। দোয়া করবেন। আসলে এখন মা চলে যাওয়ার পর বারবার ওই কয়টা শব্দ খুব মনে পড়ছে, দেশ, মাটি, মা, এই তিনটা শব্দ মানুষকে কাঁদায়, মানুষকে হাসায়, মানুষকে কাঁপায়। এখন সেটা খুব ফিল করতে পারছি। আমার আম্মু চলে যাওয়ার 9 মাসের মাথায় আমাদের মাও চলে গেলেন। আসলে এতদিন তবু মনে হতো যে মা ডাকার একজন আছে, আর এই মায়ের টানেই হয়তো বা দেশে যাব বা দেশে যেতে পারবো, কারণ আমি দেশকে অনেক ভালোবাসি, দেশের মাটিটাকে অনেক মিস করি। আমি প্রতিবার প্লেন থেকে নামার পর যখন মাটির ছোঁয়া পাই তখন মাটিকে ধরে আমি সালাম করি, আর প্লেনে ওঠার আগে আমি মাটিকে সালাম করে তারপরে প্লেনে উঠি। তো সেই মাটি কবে আর ছুঁতে পারবো জানি না। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে মানে শক্তি দেয়। আমি কারো কাছে কিছু বলতে পারি না, যাদের কাছে বলবো তারাও দেখা যায় যে এত ভেঙে পড়েছে, কার কাছে বলে যে নিজেকে একটু হালকা করব বুঝি না। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় যে কোথাও যদি নিজের মতো করে দুটা দিন থাকতে পারতাম, সেখানে আমি খুব চিৎকার করে কাঁদতাম, নিজেকে হালকা করতাম, নিজের জীবনটাকে একটু হালকা করতাম। আমার আম্মু চলে যাওয়ার কিছুদিন পর আমি দেশে গিয়েছিলাম। আল্লাহর কাছে শুধু একটা জিনিসই বলেছিলাম যে আল্লাহ তুমি আমাকে অনেক শক্তি দিও, আমি যাতে ওভাবে চলতে পারি যে আমাকে দেখলে সবাই এটুকুই বুঝবে যে আমার জীবনে কিছু হয়নি, কিছু ঘটেনি। আমার কাছে মনে হয়েছিল আমি দেশে কয়েকটা দিনের জন্য যাচ্ছি, আমার একবার মন খারাপ হলে সে মন আর ভালো হয় না। আমি যদি একবার কান্না করি আমার সহজে আর মানে শরীর মন কোনোটাই ভালো হতে চায় না। তো সেই কারণেই মনে হচ্ছিল যে দেশে তো আমি অনেক লম্বা সময় পরে আসি, যে কটা দিন আছি ওই কটা দিন যাতে সুন্দরভাবে নর্মালভাবে কাটাতে পারি। আলহামদুলিল্লাহ পেরেছি, যতটুকু মানে ভেবেছিলাম তার থেকেও ভালো পেরেছি, এটা সত্য কথা। তবে মা হারানোর পর প্রত্যেকটা ছেলে মেয়ের জীবন সত্যি উলট পালট হয়ে যায়। যে যার জায়গায় কি পরিমাণ কষ্ট নিয়ে যে প্রত্যেকটা দিন পার করে, এটা আসলে
মনে হয়েছে ওই কবরে আমি শুয়ে যাই। উনি আমাকে চাইছিল, আমার সময় চাইছিল, আর আমি বোকার মতো কাপড় কিনে দিছি, ব্যাগ কিনে দিছি, জুতা কিনে দিছি খুশি করার জন্য। আমি শেষের দিকে জিনিস দিছি খালি। উনি আমাকে চাইছিল। হসপিটালে আমার মাথার উপরে হাত দিয়ে মুছতে মুছতে বুঝে, এটা আমার মা, এটা আমার মা। কলেজে ক্লাস করে যদি দেরি হইতো হসপিটালে যাইতে, তুই এখনো আসোস না আমার কাছে, তুই তোর কাঁদতে কাঁদতে বুক ফেটে যাবে তোর, তুই এখনো অফিস করস, তুই তো কাঁদতে কাঁদতেই মরে যাবি, তুই তাড়াতাড়ি আয়, তুই আমার কাছে আয়। এই কথাগুলো কানে না বংশী বাদকের মতো বাজতে থাকে আমার।
আমি দূরে থাকি, আমার বোন কখনো পরিবারে খারাপ কিছু হলে, কষ্টের কিছু হলে আমাকে শোনায় না, আমি কষ্ট পাবো। সেই বোন এখন আমার সাথে এইভাবে ফোন করে কাঁদে। আর এই কষ্টের মাঝে এখন আমার শাশুড়ি মাও চলে গেল। তো সব মিলিয়ে আমি যে কিভাবে দিন পার করছি।
Kisha, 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 loss of your mum. Deepest sign, the sad loss of your mum. Deepest
কত কি লেখা?
sympathy. A mum is a blessing that you will never forget. Her gentle touch, her kind word, and all that she taught you.
আজ প্রথম আমার হাজব্যান্ড কাজে গিয়েছে অনেক লম্বা সময় পরে, বলতে পারেন এক প্রকার জোর করেই ওকে কাজে পাঠিয়েছি। আসলে বাসায় থাকলে এর সাথে ওর সাথে ফোনে কথা হয়, তখন ও আরও কান্নাকাটি করে। আমি আসলে ওর সাথে শেয়ারও করতে পারি না, ওর কান্নাকাটি আমাকে আরও বেশি অসুস্থ করে ফেলছে।
আজ ওর কাজে থেকে ওকে এই সাদা ফুলটা দিয়েছে, সাথে ওর কলিগরা অনেকগুলো কার্ড দিয়েছে, যেহেতু ওর মা মারা গেছেন, এখানে এমনই। আর সবার সাথে কথা বলে কাজ করে এসে ওকে আজকে বেশ ফ্রেশ লাগছিল, ওই কারণেই বললাম যে কাল থেকে তুমি নিয়মিত কাজে যেও, ভালো লাগবে।
ইনশাল্লাহ সামনে নিয়মিত কাজ করার চেষ্টা করব বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।